মাথায় লাল টুপি, পরনে লাল সাদা জামা, ঝুলি ভর্তি চকলেট সহ বিভিন্ন উপহার। ছোটদের আনন্দ দিতে এবার পথে নামলেন শিক্ষক। জলপাইগুড়ি শহরের বেসরকারি স্কুলে কর্মরত তিনি প্রতি বছর ছোট শিশুদের আনন্দ দিতে শহরের বিভিন্ন পথে ঝোলা হাতে তাকে দেখা যায়। শহরের পরিচিত শিক্ষক অনির্বাণ সেন কিন্তু ছোট ছোট ছেলেমেয়েদের কাছে শান্তা স্যার নামেই তিনি বেশি পরিচিত। এদিন তাকে দেখা গেল তিস্তা উদ্যানের ছোট ছোট শিশুদের হাতে উপহার তুলে দিতে। শুধু কি তাই, শীতের বিকেলে সান্তাকে দেখে আনন্দিত হয়ে ওঠে খুদে ছেলেমেয়েরা। কেউ জড়িয়ে ধরছে, কেউ বা আবার একটি ছবি তোলার জন্য সাথে সাথে ঘুরছে। সব মিলিয়ে বড়দিনের সময় শান্তাকে হাতের কাছে পেয়ে খুশি তিস্তা উদ্যানে আসা সকল ছেলেমেয়েরা। এ বিষয়ে আবার অনির্বাণ বাবুর ভিন্ন মত। তিনি জানান, বহু শিশু আজ তিস্তা উদ্যানে এসেছে, তাদের হাতে আমি চকলেট সহ বিভিন্ন উপহার তুলে দিয়েছি। কিন্তু এই বড়দিনের সময় যেসব অসুস্থ শিশুরা হাসপাতালে ভর্তি, তাদের কি হবে? তারা কি এই আনন্দের থেকে বাদ যাবে? কখনোই না। তাই তিস্তা উদ্যানের পাশাপাশি জলপাইগুড়ি সদর হাসপাতালের শিশু বিভাগে গিয়ে তাদের হাতে বিভিন্ন উপহার তুলে দেন তিনি।
আজকে আমি জলপাইগুড়ি তিস্তা উদ্যানে এসেছি। আমার নাম অনির্বাণ সেন, আমি বেসরকারি স্কুলে কর্মরত একজন শিক্ষক। আজকে ছোটদের ভালোবেসে আজকে এখানে ছোটদের জন্য আমরা চকলেট, বিভিন্ন ধরনের ক্যান্ডি এবং গিফট নিয়ে আজকে আমি এখানে এসেছি। প্রায় 500-র মতো বাচ্চা এখানে রয়েছে, তাদেরকে আমরা আজকে তাদের বড়দিন উপলক্ষে তাদের মাঝখানে আমরা এসেছি।
এরপরে আপনার কোথায় কর্মসূচি আছে পরবর্তী?
এরপর এখান থেকে আমরা যাব জলপাইগুড়ি সদর হসপিটালে, যে ওয়ার্ড রয়েছে বাচ্চাদের শিশু বিভাগ যেখানে রয়েছে, সেখানে প্রায় 70 জন বাচ্চাদের মাঝখানে আমরা সেরকমভাবেই গিফট আমরা প্রদান করব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অনির্বাণ সেন, আমি একজন বেসরকারি স্কুলের কর্মরত একজন শিক্ষক।